তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তুহিন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন,
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর শোরুমের নাম হচ্ছে Car Palace BD.
আজকের সেরা কালেকশন কি?
আমি একটি খুব আপগ্রেডের একটি প্রোবক্স গাড়ি দেখাবো, সব কিছু অরিজিনাল রয়েছে। দুই হাজার চোদ্দোর মডেল, তেতাল্লিশ সিরিয়াল। বাবু ভাই দেখতে পাচ্ছেন দুই হাজার চোদ্দোর মডেল, তেতাল্লিশ সিরিয়াল, সব কিছু অরিজিনাল রয়েছে। ডাবল পার্টের হেডলাইট দেখতে পাচ্ছেন, দুইটি নাম্বার প্লেট একদম ফ্রেশ রয়েছে, তার মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
টয়োটা প্রোবক্স গাড়ি, আপ মডেলের গাড়ি, চোদ্দোর মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন সামনের অ্যালয় রিমগুলি দেখতে পাচ্ছেন, সামনে পিছনে চারটি অ্যালয় রিম একদম নতুন লাগানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, এবং চারটি টায়ারই একদম ফ্রেশ রয়েছে। আমি প্রথমে একটু আমি ইঞ্জিনের ভিউ দেখাবো ভিউয়ার্স।
সামনে পেছনে গ্লাস, সামনে পেছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, সামনে পিছনে অরিজিনাল রয়েছে ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউ, কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, দুইটি কর্নারই একদম ফ্রেশ রয়েছে, মার্সেল মার্সেলটি অরিজিনাল রয়েছে এবং বনাটটিও একদম টিন বডির বনাট রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোবক্স গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা। আমি একটু ভিতরের ভিউ দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, ড্যাশবোর্ডটি ফ্রেশ রয়েছে, দরজার প্যাডটিও একদম ফ্রেশ রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার নতুন ইনস্টল করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের নতুন ইনস্টল করা হয়েছে সিট কাভারটি এবং ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে।
জি জি, আচ্ছা,
দেখতে পাচ্ছেন পেছনের দরজার প্যাডটি এবং ভিতরে খুব ফ্রেশ রয়েছে।
ওকে। এবং ব্যাকপার্ট ভাই
ভিউয়ার্স পিছনে দেখতে পাচ্ছেন একটি লাইটিং রয়েছে, হুইপার রয়েছে এবং নাম্বার প্লেটের উপরে একটি নিকেলের বিট রয়েছে। তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের।
তেতাল্লিশ সিরিয়াল এবং বিগ সিলিন্ডার।
হ্যাঁ, নাইনটি লিটারের সিএনজি সিলিন্ডার রয়েছে দেখতে পাচ্ছেন এবং ভিতর থেকে সিলিংটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে সিলিংটি।
আচ্ছা, পিছনে কিন্তু হিউজ স্পেস।
হ্যাঁ, আর পিছনে সিলিন্ডার লাগানোর পরেও যথেষ্ট স্পেস রয়েছে এবং সিলিন্ডারের উপরে একটি সিলিন্ডারটা একটু উপর থেকে টাইট করে ধরার জন্য একটি ক্ল্যাম্প লাগানো হয়েছে এবং কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে এবং সামনে পিছনে রয়েছে ডাবল পাটের ফ্ল্যাট পাটের বাম্পার রয়েছে।
জি, ওকে। আচ্ছা তুহিন ভাই, এই গাড়ি তো দুইভাবে ইউজ করা যায়,
হ্যাঁ, দুইভাবে ইউজ করা যায়।
ফ্যামিলি যারা ইউজ করতে পারবে,
আপনি চাইলে ফ্যামিলি হিসাবে ইউজ করতে পারবেন, দুইভাবে না অনেকভাবে ইউজ করা যায়। চাইলে উবার পাঠাও চালাইতে পারবেন, পাইলে চাইলে কোনো কোম্পানিতে চালাইতে পারবেন, ভালো ইনকাম করা সম্ভব এটা। ভালো, এটা যদি আপনি কোনো কোম্পানিতে দেন, যেহেতু চোদ্দোর মডেল, আপগ্রেড মডেল, এটা মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নর্মালি আপনি কোম্পানি থেকে পাবেন।
এছাড়া নিজে ড্রাইভ করলে ভালো ইনকাম করে।
নিজে ড্রাইভ করলে এর চেয়ে বেশি পাবেন, কারণ কোম্পানিতে দিলে আপনি শুক্র শনিবার বন্ধ থাকবে, মাসে আটটা দিন আপনি ফ্রি পাবেন, আটটা দিন আপনি ফ্রি হিসাবে ইজিলি চালাইয়া অনেক টাকা ইনকাম করতে পারবেন।
ওকে, রাইট সাইড।
আমি রাইট সাইডটি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টায়ার এবং রাইট রিমগুলি একদম নতুন রয়েছে এবং আমি রাইট সাইডের একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, দরজার pad, fitting leather seat cover লাগানো রয়েছে।
এগুলো তবে অক্ষয় গাড়ি,
হ্যাঁ, অক্ষয় গাড়ি, এগুলি অক্ষয় গাড়ি ভাই।
সার্ভিসের বস।
দেখতে পাচ্ছেন দরজার প্যাড, স্টিয়ারিং, ড্যাশবোর্ড সব কিছু একদম পরিপাটি গোছানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। দুই হাজার চোদ্দোর মডেল টয়োটা প্রোবক্স গাড়ি, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা, একদম আপগ্রেড মডেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাবু ভাই, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চোদ্দোর মডেলের একটা প্রোবক্স গাড়ির দাম।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অনেকে প্রশ্ন করবে এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণটা কি?
কারণটা হচ্ছিল মডেল তো চোদ্দো, আপনি ছয় সাতের মডেলগুলি তো আট লাখ নয় লাখ দশ লাখ টাকা, সেই হিসাবে চোদ্দোর মডেল হিসাবে দাম তো কমই আছে। চোদ্দোর মডেল উনিশের রেজিস্ট্রেশন, কয় বছর, পাঁচ বছর গাড়ি চলছে।
ওকে, আপনার mobile number?
Zero one seven one nine four eight four seven double three.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।